হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে শেয়ার করব দোকানের মতো করে কিভাবে মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া তৈরি করবেন তার সহজ পদ্ধতি এবং কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেটাও দেখিয়ে দিব। আশা করি এখন থেকে আর দাম দিয়ে বাজার থেকে ধনিয়া গুঁড়া এবং শুকনো মরিচ গুঁড়া কিনতে হবে না। তো কিভাবে খুব সহজে এটা তৈরি করবেন চলুন তাহলে দেখে আসি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া নিয়েছি। বাজার থেকে যখন ধনিয়াটা কিনে নিয়ে আসবেন দেখবেন যে ভিতরে অনেকটাই ময়লা থাকে, তো ময়লাটাকে আগে পরিষ্কার করে নিতে হবে। তো যত সম্ভব এভাবে হাত দিয়ে আমি বেশ কিছুটা পরিষ্কার করে নিলাম এবং এর ভিতরে কিন্তু মাটিও থাকে এবং বালু বা পাথরও থাকতে পারে। এজন্য অবশ্যই এগুলোকে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে এবং রোদে শুকিয়ে নিতে হবে। তো অনেকের দেখা যায় রোদে শুকানোর ব্যবস্থা থাকে না, তাদের জন্য দেখিয়ে দিই। এভাবে করে একটা সুতি কাপড় ভিজিয়ে তারপর এভাবে করে এক থেকে দুই মিনিট সময় নিয়ে মুছে নেবেন এবং এর উপরে কিন্তু ময়লাটা লেগে যাবে, সেটা ফেলে দিতে হবে। এভাবে যদি করেন তাহলে কিন্তু একদমই পানি দিয়ে পরিষ্কার করার মতো এটাও পরিষ্কার হয়ে যাবে। ভালো করে চেক করে তারপর এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি এটাকে রোদে দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে মচমচে করে নিয়েছি। আপনাদের কাছে যদি রোদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে চুলায় একটা প্যান বসিয়ে একদমই লো আছে দুই মিনিটের মতো একটু ভেজে নিয়ে তারপর কিন্তু ব্লেন্ড করে নিলে হবে। তো আমি এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। অবশ্যই কিন্তু মচমচে হতে হবে, তা না হলে কিন্তু ব্লেন্ড করতে অনেকটাই সময় লেগে যাবে। তো আপনারা যদি চান বাসায় তৈরি করে নিতে পারেন এভাবে ব্লেন্ডারে, আর চাইলে যদি দেখেন যে বাসায় অনেকগুলো মেম্বার থাকে তাদের কিন্তু অনেকগুলো লাগে, পাঁচ কেজি চার কেজি এরকম লাগে, তারা কিন্তু এভাবে ব্লেন্ডারে দিয়ে করতে পারবেন না। তাই আমি অল্প করে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা চাইলে কিন্তু বাজার থেকে এগুলোকে ভাঙিয়ে বা গুঁড়া করে নিয়ে আসতে পারেন। তো আমি ব্লেন্ডারে অল্প গুঁড়া করে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে যদি করতে চান সেক্ষেত্রে ব্লেন্ডারে খুব বেশি একটা প্রেশার না দিয়ে বাইরে থেকে ভাঙিয়ে নিয়ে নেওয়া ভালো হবে আমার মতে। তো আমি এভাবে করে দেখুন কিছু সময় করে নিলাম, আর কিছু সময় এ করার পরে দেখবেন এরকম কিছুটা মিহি হয়ে আসবে। তো এভাবে করে আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এটাকে মিহি করে নিব। আর অবশ্যই ব্লেন্ডার অন করবেন, কিছুক্ষণ পরে এক মিনিটের মতো রেখে তারপর কিন্তু অফ করে দিয়ে আবারও কাজ করবেন, তা না হলে কিন্তু সমস্যা হতে পারে। তো আমি এভাবে করে খুব ভালোভাবে মিহি করে নিব। আর এটা কিভাবে সংরক্ষণ করবেন সেটা বলে দিই। আপনারা এটা খুব ভালোভাবে মিহি করার পরে চাইলে কিন্তু চেলে নিতে পারেন, তবে আমি খুব ভালোভাবে এটা মিহি করে নিয়েছি, এজন্য আর ছাঁকনা দিয়ে কোনোভাবে চালার প্রয়োজন হয়নি। দেখুন একদমই কিন্তু দোকানের মতো মিহি যে গুঁড়াটা সেটাই হয়েছে। তো কীভাবে সংরক্ষণ করবেন একটু পরে বলে দিচ্ছি। এখন আমি শুকনো মরিচটা কীভাবে ব্লেন্ড করবেন সেটা দেখিয়ে দিই। তো বাজার থেকে শুকনো মরিচটা কিনে নিয়ে আসার পরে দেখবেন এর গায়ে কিছুটা বালু বা ময়লা থাকে। তো এটাকে পরিষ্কার করবেন কিভাবে, টিস্যু দিয়ে বা একটা সুতি কাপড়ে রেখে তারপর একটু মুছে নিলেই কিন্তু খুব ভালোভাবে এটা পরিষ্কার হয়ে যায়। তারপর রোদে দিয়ে এটাকে একদমই মচমচে করে নিতে হবে। আর রোদের ব্যবস্থা না থাকলে আপনারা শুকনো খোলায় দিয়ে এক থেকে দুই মিনিট একদমই লো আছে এটাকে নেড়ে চেড়ে কিন্তু গরম করে ভেজে নেবেন, তাহলে কিন্তু হবে। আর হাত দিয়ে যখন দেখবেন এরকম খুব সহজে ভেঙে যাচ্ছে, একটা শব্দ হচ্ছে, তখনই বুঝতে পারবেন যে এটা ব্লেন্ড করার জন্য একদমই পারফেক্ট। তো এখন আমি এই যে উপরের যে বোটাটা আছে সেটা ফেলে দিব। তবে বাজারে কিন্তু যখন আপনার দোকান থেকে ভাঙাই তখন কিন্তু এই বোটা সহ থাকে, তবে সেক্ষেত্রে কালারটা খুব একটা সুন্দর আসে না। তো অবশ্যই কিন্তু বোটাটা ফেলে আপনারা বাইরে থেকে ভাঙালেও সেটা করে নেবেন। তো এই তো আবারও ব্লেন্ডারে দিয়ে দিলাম। অলরেডি আমি কিছুটা ব্লেন্ড করে নিয়েছি, আর বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এখন এটা কীভাবে সংরক্ষণ করবেন সেটা বলে দিই। এগুলোকে ব্লেন্ড করার পরে আপনারা চাইলে কিন্তু ছাঁকনা দিয়ে একটু ছেঁকে নিতে পারেন মিহি করার জন্য। আমি যেহেতু খুব সুন্দরভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি, তাই এটা আর মিহি করার জন্য মানে ছাঁকনা দিয়ে ছাঁকার প্রয়োজন হয়নি। তো এটাকে আবারও আমি একটু রোদে দিব, দিয়ে একটা এয়ারটাইট কৌটার ভিতরে রেখে নর্মালভাবে রেখে দিব। আপনারা তিন চার মাস পরে পরে অবশ্যই একটু হয়তো রোদে দিবেন, আর রোদের ব্যবস্থা না থাকলে একটু গরম করে নেবেন এক দুই মিনিট চুলায় দিয়ে, তাহলে কিন্তু বছরের পর ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। তো এভাবে করে আমি এটা করে নিলাম। আপনারা চাইলে কিন্তু জিরা, গরম মশলা যে কোনো আইটেম এভাবে করে গুঁড়া করে নিতে পারেন। আর মাশাআল্লাহ করে দেখুন কোনো রকম ছাঁকনি দিয়ে ছাঁকা ছাড়াই একদমই কিন্তু বাজারের মতো মিহি হয়েছে। আর এই যে লাল মরিচের গুঁড়াটা, এটা কিন্তু একদমই অল্প দিতে হয়, কারণ বাজার থেকে আমরা যখন যেটা নিয়ে আসি সেটাতে কিন্তু খুব একটা মরিচের ঝাল হয় না, বাট এটা বাসায় তৈরি করা এটা কিন্তু অনেকটাই ঝাল হয়, তাই চাইলে কিন্তু বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।